ওস্তাদ আপনি যা কইছেন তাই, এক টাকাও কম নাই, পুরা কসকসা বিশ হাজার টাকা আছে। আমার কিন্তু কামটা আপনি নিজের হাতে দইরা আমারে শিখাইবেন খাতা কলমে, বুঝছেন? এই লন, এখানে বিশ আছে পুরা।
অনেকদিন পর একটা মুরগি পাইলাম। টাকা তো আনছ ঠিক আছে, কিন্তু টাকাই কিন্তু সব না। ওস্তাদের লগে ভালো একটা রিলেশন বিল্ড আপ করাই হয়েছে কি আসল কাজ, নাইলে কিন্তু কাম কাজ শিখতে পারবা না, বুঝো নাই? মাথা বানাইতে পারো।
আরে আইসি মোবাইলের কাম শিখতে, হ্যাঁ আমার মাথা বানানোর কথা কয়। উম, পারি।
আচ্ছা এক কাম করো, আগে পঁচিশ মিনিট মাথাটা বানায় দাও।
ওস্তাদ এইগুলা দিয়ে কি মঙ্গল গ্রহের চাঁদ দেখে?
চান্দের নিজস্ব আলো আছে কিনা ওইটা দেখতাছি।
ওস্তাদ দশ বারো দিন হয়ে গেল গা, এখন পর্যন্ত তো কিছুই শিখতাম না।
এই বেটা, I I গরম ভাত না? তোর মতো যখন কাম শিখতে গেছিলাম ওস্তাদের পিছে দৌড়াইতে দৌড়াইতে জুতার তলি ক্ষয় করে লাইছি। তারপরে তো এরকম তল্লাহান কর সাহস পাই নাই যে ওস্তাদ কাম হিগান নাকে। তুই আয় পড়ছিস এই দশ দিনে তোরা কাম হিগাইলাম না কে? আগে ওস্তাদের খেদমত করা শিখতে হয়, তারপরে কাম শিখিস। এক কাম করিস হন, তোর ভাবি বাসায় বয়ে রইছে, বাসায় বাজার নাই, এলো টাকা যাইয়া বাসায় বাজারটা কইরা দিয়ায়।
মোবাইলের কাম শিখতে আহি নাই, আইসি হলো বাজার করা শিখতে।
একটু চালা যা রে। আমার হৌর যে নারকেল চাইছিল, নারকেল দিয়েছিলি?
যে ওস্তাদ দিয়েছি। ওস্তাদ একটা কথা কই, আপনার এখানে টাকা দিয়ে কাম শিখতে আইয়া আমি মোবাইলের কাম শিখতে পারি না, তবে একটা জিনিস শিখছি ওস্তাদ, কিভাবে বাজার করতে হয়, আপনার ছেলেকে কিভাবে স্কুলে দিয়াইতে হয় আনতে হয় সেটা শিখছি।
ক।
নিজের পকেটের টাকা দিয়ে আপনার ছেলেকে কিভাবে চকলেট কিনা দিতে হয় সেটাও শিখছি। ওস্তাদ কাম শিখাইবেন না?
যা শিখছ এটা বহুত শিখছ, ওটাও ভবিষ্যতে কামে লাগবো। কাম শিখতে আইছে। ধর আজকে তোর একটা জিনিস শিখা, এটা ধর। এটার নাম কি চিনস? এটা কি জানস না? না, এটার নাম হচ্ছে স্ক্রুপ ড্রাইভার। আগামী সাত দিন এই স্ক্রুপ ড্রাইভারের নাম নাম মুখস্থ করবি। সাত দিন পরে তোর কাছ থেকে আবার এটার পরীক্ষা লমু। তাকায় রইছে, নে ধর মুখস্থ কর।
Screw driver, screw driver, screw driver, scoop driver, scoop driver.
আয় বন্ধু আয়, আমার লগে আয়। এই যে ট্রেনিং সেন্টারটা দেখতেছস না, এইটাই হইলো মিজান ভাইয়ের Mizan mobile repair training centre. আয় আয় ভিতরে আয়। বাহ, কত সুন্দর মনোরম পরিবেশ, দেখছস কত সুন্দর মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং করাইতেছে। এইয়া থুইয়া তুই কোন জায়গায় গেছো বেটা কাম শিখতে? দেখ দেখ কত সুন্দর করে শিখতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই আমার বন্ধু এটা, বুঝছেন, একটা জায়গায় কাজ শিখতে গেছিল, সেইখানে আট নয় মাস সময় নষ্ট করছে, কিন্তু কোনো কাজ হয় নাই, কোনো কাজ শিখতে পারে নাই। তাছাড়া ওই লোক আতুরা মিস্ত্রি তো ভালো করে কাম শিখাতে পারে নাই, আর হ্যাঁ নিজেই পারে না, ওরে কি শিখাইবো। কিছুদিন ফাও খাড়াইছে, ওরে দিয়া বাজার করায়, পোলাপান্ডে স্কুলে আনা নেওয়া করায়।
আমার দিয়া খালি চা টানায়, বাজার করায়, মাছ আনতে কয়, মাঝে মাঝে আর বউ অসুস্থ থাকলে আমার দিয়ে রান্নাও করায়।
কয়েকদিন মনে করেন ভাও খাড়াইছে, খাড়ায় মারায় কিছু টাকা নিজের পকেটে হান্দাইছে, বুঝছেন? কামের কোনো কিছুই হিগাইছে না। এই চিন্তা করেই আপনার কাছে লয়ে আইছি কাম হিগাইতে। তো যা দেখলাম মোটামুটি ভালোই পরিবেশ, পোলাপাইন তো খুব ভালোই কাম কাজ করতে আছে। তা ভাই আপনার এখানকার সিস্টেমটা কি একটু কর না?
চা টা কোনো কিছু আনতে হবে না, শুধু মনোযোগ দিয়ে কাজ শিখতে হবে, আর গ্যাপ দেওয়া যাবে না। আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। আমাদের এখানে যাবতীয় যত প্রকার দামি দামি ফোন আছে, বিশেষ করে আইফোন, স্যামসাং, যাবতীয় সব ধরনের মোবাইলের কাজ শেখানো হয়।
যাক ভাই, আপনার এখানের সব সিস্টেমগুলাই খুবই ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে। কিরে তোর পছন্দ হয় নাই?
হ
তাহলে একটা কাজ করেন ভাই, আপনি আমার বন্ধুরে ভর্তি নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে।
হ ভালো হয়, ভালো হয়। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। এই হাসে না হাসে না, নতুন নতুন, বুঝে না বুঝে না। শোনো, এ হচ্ছে আমাদের নতুন স্টুডেন্ট, এখন থেকে তোমাদের সাথে ক্লাস করবে। একটা জিনিস মাথায় রাখবেন, মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে কাজ শিখতে হলে অবশ্যই মনোযোগ সহকারে কাজ শিখতে হবে। টিচাররা যেভাবে বলে ওইভাবে কাজ শিখবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছি কি পাওয়ার আইসি। পাওয়ার আইসি চেনার উপায় কি জানা আছে? এই ইমরান, তুমি বলো তো পাওয়ার আইসি কোনটা?
স্যার যেটা পাওয়ার আইছি সেটাই পাওয়ার আইছি।
খুব মনোযোগ দিয়ে শিখছো, বসো। আপনারা মনোযোগ দিয়ে কাজ শেখার ট্রাই করেন, আর নয়তো আপনারাও ইমরানের মতো উল্টা পাল্টা বলবেন।
আপনাদের ট্রেনিং প্রায় শেষ পর্যায়ে। আশা করি আপনারা Mizan mobile repair training centre থেকে কাজ শিখতে সক্ষম হয়েছে। আজকে আপনাদের কিছু প্রশ্ন করব। ইমরান দাঁড়াও, একটা সেট পানিতে পড়ছে, এই সেটটা আমাদের কি করতে হবে?
আজকে ইমরান সহ মোটামুটি ক্লাসে যারা আছে সবাই ভালোভাবে কাজ শিখছে এবং তারা অনেক কাজও করতে পারে।
আসলে
ভালো কাজ শেখার জন্য ভালো একটা প্রতিষ্ঠানের প্রয়োজন। আমরা অনেকেই আছি যে মোবাইলের কাজ শিখতে চাই কিন্তু ভালো কোনো প্রতিষ্ঠান পাচ্ছি না। Mizan mobile repair training centre হতে পারে আপনার জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আপনারা যারা মোবাইলের কাজ শিখতে আগ্রহী, আপনারা মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে যোগাযোগ করুন। আমি স্ক্রিনে যে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো কন্ট্যাক্ট করুন। আর এটা ঠিকানা হচ্ছে Bikrampur plaza, Jurain, Dhaka. Thank you.